मेरा नबी मेरा नबी मेरा नबी है।
ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মাদ্রাসা ও স্কুল শিক্ষার্থীদের মধ্যে শুরু হয়েছে দুই দিনব্যাপী হিফজুল কুরআন হামদ, নাত ও আজান প্রতিযোগিতা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি উপজেলা শাখার আয়োজনে সোমবার সতেরোই মার্চ সকাল থেকে নানা আয়োজনে শুরু হয় এই প্রতিযোগিতা অনুষ্ঠান। এ উপলক্ষে স্থানীয় জেলা পরিষদ মিলনায়তনে উপজেলার তিরাশিটি মাদ্রাসা ও মাধ্যমিক বিদ্যালয় থেকে আগত কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে দুইশত ছেষট্টি জন শিক্ষার্থী এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম দিন হামদ, নাত ও আজান এবং পরের দিন থেকে শুরু হবে কুরআন তেলাওয়াত প্রতিযোগিতা।
अहमद मुहम्मद वही खुद।
দুর্গাপুর উপজেলা বিএনপির আয়োজনে এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক ব্যবস্থাপনায় এই আয়োজন করা হয়েছে। প্রথমবারের মতো বড় পরিসরে এমন আয়োজন উপজেলার শিশু কিশোরদের মধ্যে ইসলামী সংস্কৃতি চর্চার আগ্রহ বৃদ্ধি পাবে বলে ধারণা করা হচ্ছে। ভবিষ্যতেও এমন আয়োজন প্রান্তিক পর্যায় থেকে শুরু করার জন্য আয়োজকদের প্রতি আহ্বান জানানো হয়। এ সময় অন্যদের মাঝে উপজেলা ও পৌর বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন। দুর্গাপুর কাচারি মাদ্রাসার মুহতামিম মাওলানা ওয়ালিউল্লাহ বলেন, পবিত্র মাহে রমজানে এই আয়োজন ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করছি। তারা খুব আনন্দ নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। ইসলাম প্রচার ও ছাত্রদের মেধা বিকাশে এমন আয়োজন করায় উপজেলার আলেম সমাজের পক্ষ থেকে ব্যারিস্টার কায়সার কামালের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই আয়োজন নিয়ে ব্যারিস্টার কায়সার কামাল বলেন, তরুণ প্রজন্মকে ইসলামের দীক্ষায় উজ্জীবিত এবং অনুপ্রাণিত করার লক্ষ্যে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় দুর্গাপুর ও কলমাকান্দা উপজেলায় এই ক্ষুদ্র প্রয়াস শুরু করছি। এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা জানাই। প্রতিযোগিতা সফল করতে দলীয় নেতাকর্মী ও অন্যান্য সকলের প্রতি আমি কৃতজ্ঞ। তরুণ প্রজন্মকে উজ্জীবিত ও অনুপ্রাণিত করতে নেত্রকোনার দুর্গাপুরে শুরু হয়েছে কুরআনের আলো হিফজুল কুরআন হাম নাত ও আজান প্রতিযোগিতা। সোমবার সকালে অডিটোরিয়াম হলরুমে উপজেলা বিএনপির আয়োজনে ও কেন্দ্রীয় বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামালের সার্বিক ব্যবস্থাপনায় এই প্রতিযোগিতার শুরু হয়।
মেধা বিকাশের এই প্রতিযোগিতায় সর্বমোট দুইশো একান্ন জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন।